মুভির শুরুতে দেখানো হয় একটি মহাকাশযান অসীম গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে, যে মহাকাশযানটির নাম হলো অ্যাভালন, যার ভিতরে ঘুমিয়ে রয়েছে পাঁচ হাজার জন মানুষ, যারা কিনা পৃথিবী ধ্বংসের কারণে অন্য একটা গ্রহে যাত্রা শুরু করেছে, যে গ্রহটির নাম হলো হোমস্টেড টু, যেখানে যেতে তাদের সময় লাগবে প্রায় একশো বিশ বছর। মূলত তারা যে মহাকাশযানটির ভিতরে যাত্রা করছিল সেটি ছিল একটি অত্যাধুনিক টেকনোলজির মহাকাশযান, যার ভিতরে সমস্ত প্রোগ্রামিং কন্ট্রোল করত মহাকাশযানটির ভিতরে থাকা এআই, যার জন্য সেই মহাকাশযানটি কোনো সমস্যায় পড়লে এআই সেটা ঠিক করে দিত। অন্যদিকে মহাকাশযানটির ভিতরে থাকা সমস্ত মানুষেরা ছোট ছোট চেম্বারে ঘুমাচ্ছিল। মূলত এই চেম্বারগুলো অত্যাধুনিক হাই টেকনোলজির মাধ্যমে তৈরি করা হয়েছে, যার জন্য সেই হাইবারনেশন পডে ঘুমানো অবস্থায় কোনো মানুষের খাবার, অক্সিজেন কিংবা বয়স বৃদ্ধি পেত না। এভাবেই চলতে থাকে তিরিশ বছর। কিন্তু বিপত্তি তখন বাধে যখন মহাকাশযানের ভিতরে থাকা জিম প্রেস্টনের ঘুম ভেঙে যায়। নব্বই বছর আগে জিম প্রেস্টনের ঘুম ভেঙে যাওয়ার কারণে সে সেই মহাকাশযানের ভিতরে কিভাবে সময় পার করে এবং শেষ পর্যন্ত কি তাদের মহাকাশযানটি তাদের লক্ষ্যমাত্রায় অর্থাৎ হোমস্টেড টু গ্রহতে পৌঁছাতে পেরেছিল, জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ মুভি প্যাসেঞ্জার্স, যে মুভিটি দুই হাজার ষোলো সালে রিলিজ হয়, যার ডিরেক্টর ছিলেন মোর্টেন টাইমডাম। মুভিটির I M D B rating seven out of ten. মুভিটি নির্মাণ করতে খরচ হয়েছিল প্রায় আনুমানিক একশো দশ থেকে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং মুভিটি আয় করেছিল প্রায় তিনশো তিন মিলিয়ন ডলার। মূলত এটি একটি রোমান্টিক সাইফাই ড্রামা মুভি, যেখানে মহাকাশ যাত্রা, প্রেম এবং বেঁচে থাকার গল্প দেখানো হয়েছে। তো ইন্ট্রো গল্প বাদ দিয়ে চলুন মুভিটির এক্সপ্লেনেশন শুরু করা যাক। যেহেতু এটি একটি সায়েন্স ফিকশন মুভি, তাই আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য অনেক জায়গায় আমি নিজের মতো করে এক্সপ্লেনেশন করব, যাতে মুভিটি আপনাদের বুঝতে সুবিধা হয়। তো অ্যাভালন নামের সেই মহাকাশযানটি নতুন গ্রহের উদ্দেশ্যে ভেসে বেড়াচ্ছে। হঠাৎ একদিন মহাকাশযানের ভিতরে থাকা একটি স্লিপিং চেম্বার নষ্ট হয়ে যায় এবং ওই স্লিপিং চেম্বারে যে ঘুমিয়েছিল সে জেগে ওঠে, যার নাম ছিল জেমস। সে জেগে ওঠার পর সেখানে থাকা কম্পিউটার প্রোগ্রাম তাকে অভিনন্দন জানায়, আর সেই কম্পিউটার প্রোগ্রাম তাকে জানায় এখানে আনন্দ বিনোদনের জন্য সবকিছু রয়েছে, আপনি এই মহাকাশযানের ভিতরে থাকা সমস্ত আনন্দ বিনোদনের মজা নিন, আমরা নির্দিষ্ট সময়ে হোমস্টেড টু গ্রহতে পৌঁছে যাব। জেমস একটু অবাক হয়ে যায়, কারণ তার আশেপাশের সমস্ত মানুষেরাই স্লিপিং চেম্বারে ঘুমোচ্ছিল, কিন্তু তখনও সে বুঝতে পারেনি সে সময়ের নব্বই বছর আগেই জেগে উঠেছে। যাই হোক, জেমস সেখানে ওই মহাকাশযানের ভিতরে ঘুরে বেড়াতে থাকে এবং অন্য কোনো মানুষকে খুঁজতে থাকে যে কেউ তার মতো জেগে উঠেছে কিনা। মহাকাশযানের ভিতরে সে ঘুরতে ঘুরতে আবিষ্কার করে তারামণ্ডল নামের একটি কম্পিউটার প্রোগ্রাম, যেই কম্পিউটার প্রোগ্রাম তাকে জানায় আমরা হোমস্টেড টুতে পৌঁছাবো নব্বই বছর পর। জেমস তখন বুঝতে পারে সে সময়ের নব্বই বছর আগেই ঘুম থেকে জেগে উঠেছে, কিন্তু এই সময় সে কি করবে? সে এদিক সেদিক একটু সাহায্যের জন্য স্পেসশিপের ভিতরে দৌড়াতে থাকে এবং স্পেসশিপে থাকা পাইলটদের রুমে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু স্পেসশিপের পাইলটদের রুমে গিয়ে দেখে তারা স্লিপিং চেম্বারে ঘুমাচ্ছে।
আর স্পেসশিপ অটোপাইলট মোডে আছে, অর্থাৎ কম্পিউটার প্রোগ্রাম দ্বারা স্পেসশিপ চলছে, যেমনটা এখনকার দিনে হেলিকপ্টার বা প্লেনের মধ্যে দেখতে পাওয়া যায়। সে পাগলের মতো মহাকাশযানটির ভিতরে ছোটাছুটি শুরু করলো এবং সে একটি কম্পিউটার প্রোগ্রামের সাহায্যে পৃথিবীতে সিগন্যাল পাঠানোর চেষ্টা করে। সে জানায়, আমি নব্বই বছর আগে ঘুম থেকে জেগে উঠেছি, কিন্তু সেই কম্পিউটারের প্রোগ্রাম জানায় যে এই মেসেজটা মহাকাশযান থেকে পৃথিবীতে যেতে সময় লাগবে পঁয়ত্রিশ বছর এবং সেখান থেকে যে জবাবটা আসবে সেটা মহাকাশযানে পৌঁছাতে সময় লাগবে আরও পঁয়তাল্লিশ বছর। এটা শুনে সে মহাকাশযানের ভিতরে একাকিত্বে ভুগতে লাগলো এবং মহাকাশযানটির ভিতরে এদিক সেদিক দৌড়াতে শুরু করলো এবং সে হঠাৎ একটা মানুষের মতো দেখতে পেল। সে দৌড়ে গেল তার কাছে এবং তার কাছে পাগলের মতো সাহায্য চাইতে থাকলো যে আমি নব্বই বছর আগে স্লিপার চেম্বার থেকে জেগে উঠেছি, কিন্তু আমি অন্য কাউকে দেখতে পাচ্ছি না, আমার সাহায্য করো। কিন্তু দুর্ভাগ্যবশত সে কোনো মানুষ নয়, সে ছিল কম্পিউটারের প্রোগ্রাম করা রোবট। রোবটটা জানায়, আমার নাম আর্থার। জেমস তাকে জিজ্ঞেস করে, তুমি কি এই মহাকাশযানের সবকিছু জানো? আর্থার জানায়, হ্যাঁ, আমি বেশিরভাগ জিনিসই জানি। তখন জেমস জিজ্ঞেস করে, আমি নব্বই বছর আগে জেগে উঠেছি, আমার স্লিপিং চেম্বার নষ্ট হয়ে গেছে, তুমি কি জানো আমার স্লিপিং চেম্বার আবার কি করে ঠিক হতে পারে? তখন রোবট আর্থার তাকে জানায়, এটা সম্ভব নয়, কারণ স্লিপিং চেম্বার অত্যন্ত হাই টেকনোলজি দ্বারা বানানো হয়েছে, স্লিপিং চেম্বার কখনো খারাপ হতে পারে না। জেমস তখন বুঝতে পারে সেই রোবটটাও তাকে কোনো রকমের সাহায্য করতে পারবে না। তাই জেমস ভাবতে থাকে কিভাবে নিজের স্লিপিং চেম্বার নিজেই ঠিক করা যায়। সে মহাকাশযানের ভিতরে বিভিন্ন বই ঘাটাঘাটি করার পর অবশেষে স্লিপিং চেম্বার সম্বন্ধে একটা বই খুঁজে পায় এবং সেই বইটার সাথে নিয়ে কিছু যন্ত্রপাতি জোগাড় করে সে নিজে স্লিপিং চেম্বার ঠিক করার জন্য তার স্লিপিং চেম্বারের কাছে যায়। কিন্তু জেমস ব্যর্থ হয়। জেমস ভাবে সে স্লিপিং চেম্বার ঠিক করতে না পারলেও পাইলটরা এটাকে ঠিক করতে পারবে, তাই সে পাইলটদের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু সেখানে পৌঁছেও অনেক চেষ্টা করেও সে সেই পাইলটদের দরজা ভাঙতে পারে না, সে আবারও ব্যর্থ হয়। এরপরে জেমস আবার সে তার বাড়িতে ফিরে আসে এবং রোবট আর্থারকে বলে, আমি এখন কি করতে পারি? আমি সব চেষ্টা করলাম কিন্তু কিছুতেই কিছু করতে পারলাম না। আর্থার তখন তাকে বলে, তোমার হাতের কাছে যেটা আছে সেটা নিয়ে ভাবো, যেটা তুমি পাওনি বা তোমার কাছে নেই সেটা নিয়ে ভেবে লাভ নেই, বরং তোমার কাছে যা আছে তুমি সেটাকে উপভোগ করো। তো রোবট আর্থারের কাছে মোটিভেশন পেয়ে জেমস ঠিক করে এই স্পেসশিপের ভিতরে বিনোদন বা বিলাসিতার জন্য যেসব জিনিসপত্র রয়েছে সে সেগুলো উপভোগ করবে। এরপর সে তার একাকিত্ব দূর করার জন্য কম্পিউটার দ্বারা প্রোগ্রাম করা বাস্কেটবলের কোর্টে যায়। সেখানে গিয়ে বাস্কেটবল খেলে, কখনো বা ডিস্কোতে যায়, যেটা মহাকাশযানের ভিতরে থাকা কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে চলে। সেখানে এসে জেমস নাচানাচি করে এবং অন্যান্য আরো বিভিন্ন বিলাসিতা উপভোগ করে। কিন্তু সে একা থাকতে থাকতে পাগলের মতো হয়ে যাচ্ছিল। সে এখন জামা কাপড়ও ঠিক মতো পরে না, তার মুখে বড় বড় দাড়ি হয়ে গিয়েছে। এত ডিপ্রেশনে থাকার কারণে সে ঠিক করলো সে সুইসাইড করবে, যার জন্য সে মহাকাশযানের বাইরে সুইসাইড করার জন্য চেষ্টা করলো।
কিন্তু সে পারল না। তার চোখে জল চলে এলো। সে সারাক্ষণ মদ খেয়ে মহাকাশযানের এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। এভাবে এক বছর কেটে গেল। একজন মানুষ এক বছর একটা বিশাল মহাকাশযানের ভিতরে কি দুর্বিষহ কষ্ট নিয়ে সে রোজ দিন পার করে চলেছে। এভাবে একদিন সে মদ খেয়ে ওই মদের বদলে হোঁচট খেয়ে একটা স্লিপিং চেম্বারের কাছে গিয়ে পড়ে এবং সে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পরে সে দেখে সে যে স্লিপিং চেম্বারের পাশে পড়েছিল সেখানে একটা মেয়ে শুয়ে আছে, আর মেয়েটা দেখতেও দারুণ। জেমস প্রথমবার দেখেই সে মেয়ের প্রেমে পড়ে যায়। সে আশ্চর্যভাবে মোহিত হয়ে যায় সে মেয়ের রূপ দেখে এবং তার মাথায় তখন একটা বুদ্ধি আসে, ওই মেয়েটাকে যদি জাগিয়ে তুলে অন্তত কথা বলার জন্য একটা লোক পাবে। সেই মেয়েটা পৃথিবীতে যখন ছিল তখন সে একজন পেশায় রাইটার ছিল। জেমস তখন রোবট আর্থারকে গিয়ে সবকিছু বলে এবং সে রোবট আর্থারকে জিজ্ঞাসা করে, তোমার কি মনে হয় মেয়েটিকে ওঠানো কি ঠিক হবে? কিন্তু রোবটের মধ্যে তো কোনো ফিলিংসই নেই। তাই রোবট জানায়, আপনি যদি একাকিত্বে ভুগতে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার কথা বলার জন্য একজন মানুষ দরকার, সেক্ষেত্রে আপনি সেই মেয়েটাকে ওঠাতে পারেন। জেমসের মন আর মস্তিষ্ক দুই ভাগ হয়ে যায়। তার মন বলতে থাকে মেয়েটাকে স্লিপিং চেম্বার থেকে ওঠানো দরকার, কিন্তু বিবেক বাধা দেয়, কারণ সে জানে মেয়েটাকে স্লিপিং চেম্বার থেকে ওঠানো মানে হলো সেও নব্বই বছর আগে জেগে উঠবে এবং এই মহাকাশযানের মধ্যে থেকেই মারা যাবে। এরকম পরিস্থিতিতে জেমস অনেক ভাবনা চিন্তার পরে সে একদিন যন্ত্রপাতি নিয়ে সেই মেয়েটার স্লিপিং চেম্বারের কাছে পৌঁছায় এবং সেই স্লিপিং চেম্বারটাকে নষ্ট করে দেয়, যার ফলে মেয়েটা জেগে ওঠে। মেয়েটা যখন জেগে ওঠে জেমস তখন ওখান থেকে চলে যায়। মেয়েটা জেগে ওঠার পর চারিদিক দেখে অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে আমরা হয়তো গন্তব্যের কাছে পৌঁছে গিয়েছি, সেজন্য স্লিপিং চেম্বার থেকে আমি জেগে উঠেছি। কিন্তু সে যখন দেখলো তার আশেপাশে কোনো মানুষই নেই, তখন সে প্রচণ্ডভাবে হতাশ এবং ভয় পেয়ে গেল। সে এদিক ওদিক ছুটে বেড়াতে লাগলো, একটা মানুষকে অন্তত দেখতে পাবে সে আশায়, কিন্তু সে কাউকেই দেখতে পেল না। সে যখন মহাকাশযানের হল ঘরে এলো তখন তার সাথে জেমসের দেখা হয়। জেমসকে সে তার নাম জানায় এবং জেমসকে জিজ্ঞেস করে কি হচ্ছে এখানে, আমি আর তুমি ছাড়া অন্য কাউকে দেখতে পাচ্ছি না, বাকিরা কোথায়, বাকিরা কেন জেগে ওঠেনি? জেমস তখন জানায় যে আমরা দুইজনই নির্ধারিত সময়ে নব্বই বছর আগে জেগে উঠেছি। এই কথা শুনে মেয়েটি পাগলের মতো হয়ে যেতে থাকে। জেমস তাকে জানায় আমি সব রকম চেষ্টা করেছি, কিছুতেই স্লিপিং চেম্বার ঠিক করা যাচ্ছে না, পাইলটদেরও জানানো যাচ্ছে না। কিন্তু মেয়েটা সেই কথা শুনল না। মেয়েটার মাথা পাগলের মতো হয়ে গেল। সে নব্বই বছর কি করে কাটাবে? সে কেন নিজের জীবনের নব্বই বছর নষ্ট করবে? সে পাইলটদের চেম্বারের সামনে গিয়ে চিৎকার করতে লাগলো, কিন্তু এতে কিছুই হলো না। এরপর সে জেমসের কাছে আবার ফিরে একাকিত্বের সঙ্গী হলো। তারা একসঙ্গে থাকে, একসঙ্গে বারে সময় কাটায় এবং দুজন দুজনের অনেকটাই কাছে চলে আসে।
এক সময় জেমস ঠিক করলো সেই মেয়েটাকে সে ডেটে নিয়ে যাবে এবং সেই অনুযায়ী জেমস তাকে প্রপোজ করে, আমি তোমাকে অনেক ভালোবাসি, এবং সেই মেয়েটাও প্রপোজাল অ্যাকসেপ্ট করে। তারা খুব সুখে এবং আনন্দে সেই স্পেসশিপের ভিতরে সময় কাটাতে লাগলো। এক সময় অরোরা জেমসকে জানায়, আমি কখনো ভাবিনি যে একাকিত্ব এতটা সুন্দর হতে পারে। আমি হয়তো হোম স্টেট টুতে গিয়েও এতটা সুন্দর জীবন বা ভালোবাসায় জীবন কাটাতে পারতাম না। ঈশ্বরের কাছে আমি অত্যন্তভাবে ঋণী যে আমাকে তোমার মতো একজন মানুষের সাথে মিলিয়ে দিয়েছে। এখানে একটা জিনিস বলে রাখি, জেমস যে সে মেয়েটির স্লিপিং চেম্বার নষ্ট করে তাকে জাগিয়ে তুলেছে, এটা জেমস আর্থার নামের রোবটকে বলতে বারণ করেছিল এবং আর্থার জেমসকে জানিয়েছিল, যতক্ষণ পর্যন্ত না আপনি ওনাকে কিছু না বলছেন ততদিন পর্যন্ত আমি কিছুই বলবো না। আপনি তার স্লিপিং চেম্বার নষ্ট করে তাকে জাগিয়ে তুলেছেন। এভাবে চলতে চলতে জেমস একদিন ঠিক করে সে অরোরাকে বিয়ে করবে এবং বিয়ের জন্য প্রপোজাল দেওয়ার জন্য সে রেডি হয় এবং অরোরাকে সে বারে আসতে বলে, যেখানে জেমস সব রকমের ব্যবস্থা করে রেখেছিল সে কিভাবে অরোরাকে প্রপোজ করবে। কিন্তু জেমস আসার আধা ঘন্টা আগে অরোরা সেখানে পৌঁছে যায় এবং অরোরার সাথে আর্থারের কথোপকথন শুরু হয়। অরোরা আর্থারকে জানায়, তুমি জানো আমার জীবনের সবচেয়ে মধুময়, সবচেয়ে সুখের এবং সবচেয়ে আনন্দের দিনগুলো হলো জেমসের সাথে কাটানো দিনগুলো। তখন আর্থার অরোরাকে জিজ্ঞেস করে, জেমস তোমাকে সবকিছু বলে? অরোরা জানায়, আমাদের মধ্যে কোনো কিছুই লুকানো নেই, আমরা একে অপরকে সবকিছু বলি, আমাদের মধ্যে রিলেশন এতটাই স্ট্রং। তখন আর্থার অরোরাকে জানায়, যাক শুনে ভালো লাগলো, কারণ যেদিন জেমস তোমাকে স্লিপিং চেম্বার থেকে জাগিয়ে তুলেছিল সেদিন সে প্রচন্ড কষ্ট ছিল। এই কথা শোনা মাত্র অরোরার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ সে জানতো তার স্লিপিং চেম্বার নষ্ট হয়ে গিয়েছে এবং তার ফলে সে জেগে উঠেছে। অরোরা কখনোই এটি ভাবতে পারেনি জেমস নিজের স্বার্থে অরোরার স্লিপিং চেম্বারটা নষ্ট করে দিয়ে তাকে জাগিয়ে তুলেছে। এই সময় সেখানে জেমস আসে। অরোরা তখন জেমসের কাছে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায়। অরোরা চিৎকার করে বলে, তুমি আমার জীবনটা নষ্ট করেছ। তুমি জানতে এখানে জেগে ওঠার পরে নব্বই বছরের মহাকাশযানের ভিতরে আমরা মারা যাব, তারপরেও তুমি শুধুমাত্র আমার শরীরের লোভে এবং নিজের স্বার্থে তুমি আমাকে জাগিয়ে তুলেছ। জেমস তখন অরোরাকে বোঝাতে চায়, কিন্তু অরোরাই কিছুই বুঝতে চায় না। পরে সে সেখান থেকে রাগে বেরিয়ে যায়। জেমস তখন আর্থার নামের রোবটকে বলে, তুমি ওকে সব বলে দিয়েছ, তোমাকে তো বলেছিলাম যাতে অরোরাকে কিছু না বলো। তখন আর্থার তাকে জানায়, আমি রোবট, আমি মানুষ নয়। অরোরা আমাকে বলেছে আপনাদের মধ্যে কোনো কিছুই আর লুকানো নেই, সুতরাং আমি আপনাকে বলেছিলাম যতক্ষণ আপনি না কিছু বলছেন ততক্ষণ আমি কিছুই বলবো না। এবং অরোরা আমায় বলেছিল আপনি তাকে সবকিছু বলে দিয়েছেন, তাই আমি তাকে বলেছি আপনি তাকে স্লিপিং চেম্বার থেকে জাগিয়ে তুলেছেন। জেমস তখন নিরাশ হয়ে তার কামরায় চলে যায় এবং সেই রাতে অরোরা একটা ধারালো অস্ত্র নিয়ে জেমসের উপর হামলা করে। সে জেমসকে প্রাণে মারতে চায়, কিন্তু শেষ পর্যন্ত কান্নায় ভেঙে পড়ে, সে প্রাণে মারতে পারে না। অরোরা নিজের রুমে ফিরে আসে। সে জেমসের মুখ দেখা পর্যন্ত বন্ধ করে দেয় এবং প্রাণপণে চেষ্টা করতে থাকে কি করে সে পাইলটদের রুমের দরজা ভাঙতে পারে।
সে তার জীবন থেকে সেই সুখের মুহূর্তগুলো, সেই আনন্দের দিনগুলো হঠাৎ করে যেন সবকিছু হারিয়ে ফেলেছে। অরোরার এখন আর জেমসের প্রতি তার ভালোবাসা ছিল না, বরং সে জেমসকে প্রচণ্ডভাবে ঘৃণা করতে শুরু করলো। এদিকে হঠাৎ সেদিন রাতে স্পেসশিপের সমস্যা দেখা দিল। এর আগেও গ্র্যাভিটি লস বা মাধ্যাকর্ষণ শক্তি লোপ পাওয়ার মতো ঘটনা ঘটেছিল, কিন্তু আজ রাতে যেটা ঘটলো সেটা আগের ছোটখাটো ঘটনাগুলোর থেকে অনেকটা বেশি ছিল। জেমস মাতাল অবস্থায় শূন্যে ভাসতে থাকে নিজের কামরায়, আর সেই সময় অরোরা সুইমিং পুলে গোসল করছিল, যেখানে গ্র্যাভিটি নষ্ট হয়ে যাওয়ার পর জল উপরে উঠতে শুরু করে এবং বিশাল আকার বুদবুদ তৈরি হয়। সেই বুদবুদের ভিতরে অরোরা ফেসে যায় এবং সেই প্রায় মরে যাচ্ছিল, কিন্তু সেই প্রাণপণ চেষ্টা করে সেই বুদবুদের থেকে বেরিয়ে আসে। এ অবস্থায় কিছুক্ষণ থাকার পর হঠাৎ করে সবকিছু ঠিক হয়ে যায় আর মহাকাশযানটির ভিতরে গ্র্যাভিটি আবার ফিরে আসে। অরোরা ছুটতে থাকে এবং জেমস ছুটে বেরিয়ে আসে। ওই সময় গ্র্যাভিটি লসের কারণে একটা স্লিপিং চেম্বার নষ্ট হয়ে যায়। ওই স্লিপিং চেম্বারটা ছিল সেই স্পেসশিপের পাইলটের স্লিপিং চেম্বার। সেই জায়গায় উঠে অবাক হয়ে যায়, এদিক সেদিক তাকাতে থাকে। ওই সময় জেমস অরোরার সাথে তার দেখা হয়। তারা দুজন পাইলটকে সবকিছু জানায় যে কি কি হয়েছে। এসব কথা শুনে পাইলট অবাক হয় এবং পাইলট বলে মহাকাশযানের মধ্যে কিছু একটা প্রবলেম শুরু হয়েছে, সেগুলোকে ঠিক করা দরকার, এবং তারা তিনজন মিলে সেটা ঠিক করার উদ্যোগ নেয়। এই সময় পাইলটদের নাক মুখ দিয়ে হঠাৎ করে রক্ত পড়তে থাকে। স্পেসশিপের মধ্যে থাকা মেডিকেল প্রোগ্রাম কম্পিউটার জানায় পাইলটের হাতে আর বেশি সময় নেই, অর্থাৎ পাইলট মারা যাবে। পাইলটের শরীর কম্পিউটার স্ক্যান করে জানায় মোট দুইশো বারো ধরনের অসুখ জন্ম নিয়েছে। এই সময় পাইলট জেমস আর অরোরাকে বলে যায়, তোমাদের দায়িত্বে এখন এই স্পেসশিপ, এই পাঁচ হাজার মানুষের ভবিষ্যৎ। এখন তোমাদের হাতে এই স্পেসশিপটির ভিতরে কোথায় গন্ডগোল হচ্ছে সেটা খুঁজে বের করা। আমার সময় নেই, আমি চললাম। এরপর পাইলট ওইখানেই মারা যায় আর সাথে সাথে স্পেসশিপে একটা বিশাল গন্ডগোল দেখা দিতে শুরু করে। বারবার গ্র্যাভিটি অফ হয়ে যাচ্ছিল, আবার ফিরে আসছিল। রোবটগুলো উল্টাপাল্টা কাজ করতে শুরু করে। আর্থার নিজেকে মারছিল। স্পেসশিপে যে সমস্যাটা হয়েছিল সেটা ঠিক করার জন্য জেমসকে মহাকাশযানে বাইরে যেতে হয়। জেমস নিজের প্রাণের ঝুঁকি নিয়ে সেই প্রবলেমটা ঠিক করে, কিন্তু তার স্পেসস্যুটটা যেটা পরে সে বাইরে গিয়েছিল সেই স্পেসস্যুটের ভিতরে অক্সিজেনের সরবরাহ বন্ধ হয়ে যায়। জেমস বুঝতে পারে তার মৃত্যু আসন্ন, সে জ্ঞান হারিয়ে ফেলে। কিন্তু অরোরার মধ্যে এই সময় জেমসের প্রতি ভালোবাসা জেগে ওঠে। অরোরা তখন বুঝতে পারে যে জেমস শুধুমাত্র নিজের একাকিত্ব কাটানোর জন্য নয়, জেমস অরোরাকে ভালোবেসেছিল, সেজন্য তাকে জেগিয়ে তুলেছিল। অরোরা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে একটা স্পেসস্যুট পরে সেই মহাকাশযানের বাইরে যায় এবং জেমসকে বাঁচিয়ে সেই মহাকাশযানের ভিতরে নিয়ে আসে।
মহাকাশযানের ভিতরে নিয়ে আসার পর জেমস অজ্ঞান ছিল এবং শ্বাস নিতে পারছিল না। মহাকাশযানের ভিতরে থাকা কম্পিউটার টেকনোলজির সাহায্য নিয়ে জেমসকে সে আবারও বাঁচিয়ে তোলে। জেমস আর অরোরা আবার দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে। এরপর দেখা যায় জেমস অরোরাকে বিয়ের জন্য প্রপোজাল দেয় এবং অরোরা সেটাকে একসেপ্ট করে, আর তারা আর্থারকেও ঠিকঠাক করে ফেলে। এরপর দেখা যায় মহাকাশযানটা হোমস্টেড টুতে প্রায় পৌঁছানোর মুহূর্তে চলে এসেছে এবং যেমন ঠিক ছিল হোমস্টেড টুতে পৌঁছানোর চার মাস আগে সব যাত্রীরা জেগে উঠবেন, সেরকমই সব যাত্রীরা ঘুম থেকে জেগে উঠলেন। তারা যখন হল ঘরে পৌঁছালেন তখন দেখতে পেলেন সেখানে গাছপালা, কিছু পশু পাখি, এই সমস্ত কিছু দিয়ে অরোরা জেমস নিজেদের মতো একটা সুন্দর পৃথিবী বানিয়ে ফেলেছে। এবং এই সময় অরোরার রেকর্ড করা ভয়েস সবাই শুনতে পায়, যেখানে অরোরা বলেছে, আমি আর জেমস এখানে একটা খুবই সুন্দর জীবন কাটিয়েছি। আপনারা জানেন না, আপনারা যখন ঘুমিয়েছিলেন তখন শিপ এর মধ্যে অনেক প্রবলেম হয়েছিল, আমরা নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে আপনাদের জীবন বাঁচিয়েছি। আমরা দুইজন এখানে খুব সুন্দর জীবন উপভোগ করেছি এবং আমরা বুঝতে পেরেছি ভালোবাসা কাকে বলে। আপনাদের সবার জন্য বেস্ট অফ লাক, বিশেষ করে হোমস্টেড টুতে খুব ভালোভাবে জীবনযাপন করুন। এই কথা শুনে ওখানে থাকা সব মানুষরা প্রচণ্ড রকমের অবাক হয়ে যায় এবং এখানেই মুভিটি শেষ হয়ে যায়। মুভিটির এক্সপ্লেনেশন আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। মুভিটির এক্সপ্লেনেশন আপনাদের কাছে ভালো লাগলে একটা লাইক করতে পারেন এবং শেয়ার করতে পারেন বন্ধুদের মাঝে। আর আপনি যদি এরকমই নিত্য নতুন মুভি এক্সপ্লেনেশন কিংবা ওয়েব সিরিজ এক্সপ্লেনেশন ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে এক্ষুনি ফিল্ম এক্সপ্রেস বিডিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক্সপ্লেনেশন নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।